আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি জুমার দিনের পাঁচটি বিশেষ আমল এবং তার ফজিলত সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ পাঁচটি ফজিলত দান করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি উপকার লাভ করবেন। চলুন তাহলে সেই আমলগুলো কিভাবে করবেন এবং কি ফজিলত রয়েছে আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে মাত্র 8 মিনিটে ৮০ বছরের ইবাদতের সওয়াব লাভ হবে। মাত্র 8 মিনিট আমল করলে আপনি ৮০ বছরের ইবাদতের সওয়াব পাবেন এবং ৮০ বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আপন জায়গা থেকে উঠবার আগে ৮০ বার নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে, এই দরুদ শরীফটি তার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং ৮০ বছরের ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে এই খুবই ছোট্ট একটি দরুদ শরীফ, এটি মুখস্থ করতে তেমন কোনো সময় ব্যয় হবে না। আপনি আমার সঙ্গে সঙ্গে মুখস্থ করে ফেলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ যারা আরবি পারেন না, বাংলা উচ্চারণ দেখেও তারা এই দরুদ শরীফটি মুখস্থ করে আমল করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যদি দরুদ শরীফটি রমজান মাসে কেউ ৮০ বার পড়ে তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী ৮০ বছরের পরিবর্তে ৫৬০০ বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আমলটির কথা বলা হয়েছে ফাজাইলে দরুদ, এই কিতাবের মধ্যে এই দরুদ শরীফের আমলের কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, জুমার দিনের দ্বিতীয় আমলটি হচ্ছে হজ নসিব হওয়ার আমল। এই ছোট্ট আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হজ নসিব করবেন, আপনি হজ করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই ছোট্ট একটি আমল, মাশাআল্লাহ। এই আমলটি এখানে ফজিলত আছে এবং আমলটি কিভাবে করবেন তাও বলে দিচ্ছি। হযরত ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি পূর্ণ একাগ্রতা ও প্রাণের ব্যাকুলতা নিয়ে, অর্থাৎ যে ব্যক্তি গভীর মনোযোগ সহকারে আন্তরিকতার সাথে খাঁটি মনে শুক্রবার দিনে জুমার নামাজের আজানের পরে, অর্থাৎ শুক্রবার দিন জুমার নামাজের আজান যখন হয়ে যাবে তখন এই আমলটি করবেন ও ফরজ নামাজ শুরু হওয়ার আগে ১০০০ বার হিসাবে এই দোয়াটি ১০০০ বার হিসাবে আপনাকে পড়তে হবে। উপরোক্ত এস এম মোবারক শরীফ পাঠ করতে থাকবে, হজ নসিব হওয়ার আগে তার মৃত্যু হবে না। যে ব্যক্তি এই আমলটি করবে সে জীবনের কোনো না কোনো এক সময় হজ করবেই ইনশাআল্লাহ। তাহলে এই আমলটি জুমার দিনের খুবই গুরুত্ব রয়েছে, আপনারা আমল করার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, জুমার দিনের 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার আমল। নবীজি বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বড়পীর শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই গুনিয়াতুত তালেবিন তার একটি কিতাব, এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শুক্রবার রাতে অর্থাৎ যে ব্যক্তি শুক্রবার দিনে জুমার দিনে দুরাকাত নামাজ পড়বে এভাবে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর আলহামদু সূরার পর একবার আয়াতুল কুরসি এবং 15 বার কুলহু আল্লাহ সূরা অর্থাৎ সূরা ইখলাস পড়বে। অতঃপর নামাজ আনতে অর্থাৎ নামাজ শেষে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি এই দরুদ শরীফটি 100 বার পড়বে, সে অবশ্যই আমাকে স্বপ্নে দেখবে। এই আমলটি হচ্ছে জুমার দিনের আমল। যে আমাকে দেখবে সে জান্নাতে প্রবেশ করবে এবং তার সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নোক্ত দরুদ শরীফটি পড়বে সে আমাকে স্বপ্নে দেখবে। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা রূহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ফিল আরওয়াহি ওয়া আলা জাসাদি ফিল আজসাদি ওয়া আলা কবরিহি ফিল কবুরি। এই দরুদ শরীফটি যে ব্যক্তি পড়বে সে নবীকে স্বপ্নে দেখতে পাবে ইনশাআল্লাহ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর যে ব্যক্তি দুনিয়াতে আমাকে স্বপ্নে দেখবে সে কিয়ামতের দিন আমাকে দেখবে এবং আমি তার জন্য সাফায়াত করব। আর আমি যার জন্য সাফায়াত করব অর্থাৎ যাকে সুপারিশ করব সে আমার হাউজে কাউসার হতে পানি পান করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরকে জাহান্নামের জন্য হারাম করে দেবেন। আল্লামা ফাকেহানি রহমতুল্লাহি আলাই কর্তৃক এটি পরীক্ষিত, অর্থাৎ এই আমলটি খুবই পরীক্ষিত। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই লিখেছেন, যে ব্যক্তি শুক্রবার রাতে অর্থাৎ যে ব্যক্তি জুমার দিন রাতে দুরাকাত নামাজ পড়বে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে আলহামদু সূরার পরে 11 বার আয়াতুল কুরসি পড়বে এবং 11 বার সূরা ইখলাস অর্থাৎ কুলহু আল্লাহ সূরাটি পড়বে। নামাজ শেষে উক্ত দরুদ শরীফটি 100 বার পড়বে। ইনশাআল্লাহ 3 জুমা পার হওয়ার পূর্বেই স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হবে। সুবহানাল্লাহ। ফাজাইলে দরুদের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। যদি কেউ প্রতি জুমার রাতে সূরা কাউসার অর্থাৎ ইন্না আতাইনা কাল কাউসার এই সূরাটি 1000 বার পড়ে ও দরুদ শরীফ 1000 বার পাঠ করে, অর্থাৎ যে কোনো দরুদ শরীফ পাঠ করলেই হবে, তবে জীবনে কোনো না কোনো একদিন স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ তিনি পাবেনই। যে ব্যক্তি নিম্নোক্ত দরুদ শরীফটি 100 বার পড়বে, আল্লাহ তাআলা তার মাল দৌলত বাড়িয়ে দেবেন, তার ধন সম্পদে বরকত হবে, কোনো অভাব দেখা দেবে না। এশার নামাজের পরে 100 বার উক্ত দরুদ শরীফটি পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত অর্থাৎ দিদার নসিব হবে। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
4 নম্বর আমলটি হচ্ছে জুমার দিনের 4 নম্বর আমলটি হচ্ছে দুই জুমার মাঝের দিনগুলোতে অনিষ্ট থেকে নিরাপদ থাকার আমল। অর্থাৎ এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত মাঝখানের দিনগুলোতে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে নিরাপদ রাখবেন যদি আপনি এই আমলটি করেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের পরে 7 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটি পড়বে, সূরা ফালাক এবং সূরা নাস পড়বে, তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরবর্তী জুমা পর্যন্ত সব ধরনের অমঙ্গল ও অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন, অর্থাৎ বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখবেন। সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই ছোট্ট ছোট্ট তিনটি সূরা জুমার দিন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব ধরনের অমঙ্গল থেকে বাঁচিয়ে রাখবেন, বিপদ আপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এরপরের আমলটি হচ্ছে দুনিয়া ও আখেরাতের চিন্তা পেরেশানি দূর করার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার চিন্তা পেরেশানি থেকে আল্লাহ আপনাকে হেফাজত দান করবেন এবং আখেরাতের চিন্তা পেরেশানি থেকেও আল্লাহ আপনাকে হেফাজত দান করবেন। দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া, সহজে আমল করতে পারবেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বাংলা উচ্চারণ হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, যিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, আমি তার উপর ভরসা করে নিয়েছি, তিনি মহান আরশের অধিপতি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা 7 বার করে এই দোয়াটি, এইখানে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়াটি 7 বার করে পাঠ করবে, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়া ও আখিরাতের প্রতিটি চিন্তা পেরেশানির জন্য যথেষ্ট হয়ে যাবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ আপদ বালা মুসিবতে সাহায্য করবেন। এই আমলটি রয়েছে এই কিতাবের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনের উল্লেখিত 5টি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।